কথায় কথায় পুলিশের ভয় দেখানো আর পুলিশের ভয় দেখিয়ে লোকের মুখ আটকানো, এটা বন্ধ করো। সোশ্যাল মিডিয়ায় কোনো জিনিস উঠে এলে সেটা নিয়ে বলার অধিকার সবার আছে। তুমি যদি সোশ্যাল মিডিয়ায় কিছু না আনো, তোমার পরিবার যদি সোশ্যাল মিডিয়ায় কিছু না আনে, সেটা নিয়ে কেউ কথা বলবে না। তুমি সোশ্যাল মিডিয়ায় এসে বলবা, তোমার পরিবার এসে পাল্টা কিছু বলবে, সেটা নিয়ে কথা বললে তুমি পুলিশের ভয় কেন করবে, দেখাবে? তোমাকে নিয়ে যতগুলো ভিডিও করেছি সব পজিটিভ করেছি, এখনও নেগেটিভ করব না, কিন্তু তোমার যেটা ভুল সেটা চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেবো। তার জন্য যদি তুমি আমাকেও পুলিশের ভয় দেখাও, আমার কোনো ভয় নেই। কারণ অনেক কিছু তথ্য তুমি যা গোপন করেছিলে, অনেক তথ্য আস্তে আস্তে বলছো, আস্তে আস্তে বলছো। সোশ্যাল মিডিয়া থেকে যেগুলো তুমি লুকিয়েছ সেগুলো এখন বলার চেষ্টা করলে আরও controversy র মুখে পড়বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে অনেক দিন পর রিম্পা নামটা একটু আমি চেঞ্জ করে দেবো, কারণ তোমাকে আর বিশ্বাস করতে পারছি না। রিম্পা, তোমাকে নিয়ে আমি কিছু ভিডিও করব, মানে ভিডিওতে কিছু কথা বলবো। আজকে তুমি লাইভে এলে, তোমার শ্বশুরবাড়ির তরফ থেকে তোমার ননদ একটা ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছে, সেই পোস্টটার ওপরে চলছে তর্ক বিতর্ক। তারা তোমার বিরুদ্ধে এলিগেশন এনেছে যে তুমি তোমার হাজবেন্ডকে মানে লোক দিয়ে তাকে সরিয়ে দিয়েছো। তার মানে আমি ওই জিনিসটা উচ্চারণ করছি না। দেখো, আজকে অন্য একটা ভিন রাজ্যের ছেলে তোমাদের বাড়িতে এসে ছিল চার বছর, চার বছরই মনে হয় তোমরা সংসার করেছো, তারপরে তার অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ডেথ হয়েছে। তার পরিবারের লোকজন আঙুল তুলবে, এটা কিন্তু স্বাভাবিক। তারা দায়িত্ব কর্তব্য কিছু না করলেও যেটা বলার সেটা বলবে। এটা চিরাচরিত প্রথা। এটা যদি তোমার ক্ষেত্রেও হতো, তোমার ভাই যদি এরকম তার শ্বশুরবাড়ি বসে এরকম একটা কিছু ঘটনা ঘটতো, তুমিও বলতে, তুমিও বলতে, আমিও বলতাম। আর এটা স্বাভাবিক বলা। এটা নিয়ে তোমার রাগ করে এমন কিছু করো না যাতে তুমি আরও নোংরা পরিস্থিতির শিকার হও। তুমি যে ছেলেটার কথা বলছিলে সেই ছেলেটাকে আমি চিনি। সে কি করেছিল, তার ননদের ইনস্টাগ্রামের যে পোস্ট সেটা তার কমিউনিটিতে পোস্ট করেছিল। কি অপরাধ তার? কি অপরাধ তার? তুমি কজনকে ঢাকবে? তাকে চেনো, তার বাড়ি চেনো, তাকে চেনো বলে তুমি তাকে পুলিশের ভয় দেখাচ্ছ। সে তো নিজে কিছু লেখেনি, তোমার ননদের পোস্টটাকে শেয়ার করেছে। তার মানে কি? তার মানে কি সে হয়তো তোমার ননদ ননদের প্রশ্নটাকে গুরুত্ব দিয়েছে। সে না করলো আরেকজন করবে, আরেকজন না করলো তার আরেকজন করবে। তুমি কজনকে পুলিশের মুখ, পুলিশের ভয় দেখিয়ে মুখ বন্ধ করবে বলো?
কজনকে বলবে? একটা ভিন রাজ্য থেকে একটা ছেলে আসা ছেলে, সে তোমার কাছে ছিল, তুমি তাকে বিয়ে করেছো, সে নাকি বলেছে তার পরিবারে কেউ নেই। এরকম হতে পারে কেউ? একটা ছেলে তো গাছের থেকে জন্মায় না, কি পাতাল থেকেও আসে না, আকাশ থেকেও টপকায় না, তার তো একটা পরিবার থাকবেই। শুধু কি নানি? তাহলে তার মা বাবা কোথায়? তার মা বাবা কোথায়? বিয়ে করার আগে তোমাকে প্রশ্ন করা উচিত ছিল। তুমি এখান থেকে পুরো হায়দ্রাবাদ চলে গেছো তাকে বিয়ে করতে, সে তোমাকে ডেকেছে, তুমি চলে গেছো, না দেখেছো তার ঘর, না দেখেছো তার কিচ্ছু দেখেনি, তুমি শুধু মানুষটাকে দেখেছো, তুমি শুধু মানুষটাকে দেখেছো। হ্যাঁ, তোমার হাজবেন্ড তোমাকে ভালোবাসতো, তোমার হাজবেন্ড তোমাকে খুব ভালোবাসতো, দেখতে শুনতে খুব ভালো, কিন্তু শুধু ভালোবাসা দিয়ে না সংসার চলে না, ভালোবাসা দিয়ে সংসার চলে না। আজকে তুমি একটা মেয়ে, খুব শহরের মেয়ে নয়, জানি না কতদূর লেখাপড়া করেছো, তবুও নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে যে তুমি চলে গেলে একা একা সাহস দেখিয়ে, এটা তোমার ঠিক হয়নি। এই কথাগুলো আসতো না। আজকে তুমি তোমার লাইভে যা যা বললে সেটা দেখে এই কথাগুলো তোমাকে বলতে আমি বাধ্য হলাম। আজকে তোমার শ্বশুরবাড়ির লোক তোমার উপর যে অভিযোগটা এনেছে, এই অভিযোগটা আনা স্বাভাবিক, কারণ তারা এখানে নেই। তুমি তাদের আসার জন্য তুমি তাদের আসার জন্য বলেছিলে, তারা আসতে পারেনি, তারা বডি চেয়েছিল। দেখো একটা কথা, তারা আসেনি বলে তারা বডি চেয়েছে, বডিটা পাঠানো তোমার পক্ষেও সম্ভব ছিল না, ঠিকই বলেছ। তারা এতদিন চুপ ছিল, হঠাৎ করে তারা এখন তোমার বিরুদ্ধে আঙুল তুলছে। আঙুল তুলুক না, তুমি তাদের সঙ্গে কথা বলো, তাদের সঙ্গে সর্ট আউট করো, কিন্তু সেটা নিয়ে তুমি লাইভে বসে অন্যান্য সবাইকে আঙুল তুলছো, পুলিশের ভয় দেখাচ্ছ। তুমি চাইলেই যে controversy বন্ধ হবে তা কিন্তু নয়, তুমি চাইলেই যে controversy বন্ধ হবে এটা কিন্তু নয়। তোমার ইচ্ছা মতো কিন্তু কেউ ভিডিও করবে না। যতগুলো ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিওতে তোমার সাপোর্টে কথা বলেছি যে দেখো আজকে এরকম ঝড় কিন্তু আসবে, যেখানে স্বামী পরিবারের সঙ্গে থেকে পরিবারের সঙ্গে থেকে ওরকমভাবে মারা যায়, তখনও কিন্তু বউয়ের দিকে আঙুল ওঠে। হয়তো বউ এটা ঘটিয়েছে এটা বলে না, কিন্তু বলে ওর দোষেই আজকে ওর এই হয়েছে, ওর কপালেই এটা হয়েছে, ও খেয়ে নিয়েছে স্বামীকে। এই কথাগুলো আমাদের ভারতবর্ষের কোনায় কোনায় চলছে। স্বামী মারা গেলে স্ত্রীর ওপর দোষ পড়ে যে তার ভাগ্য খারাপ, তার লক্ষণ খারাপ, সব কিছু খারাপ, যার জন্য স্বামী মারা গেছে। কিন্তু কারোর যদি বউ মরে যায়, আঙুলটা কিন্তু ছেলের দিকে ওঠে না, তখন বলে এই মেয়েটার কপালে সুখ নেই, তাই স্বামী কে ছেড়ে চলে যেতে হলো, এত সুন্দর সংসার ছেড়ে সে চলে যেতে হলো, মানে ওপরে চলে যেতে হলো। এগুলো শুনতে হয়। তা তোমার ননদ যে পোস্টটা দিয়েছে সরাসরি কিন্তু তোমার দিকে আঙুল তুলেছে, সরাসরি তোমার দিকে আঙুল তুলেছে। এবার সেই পোস্টটা আমি দিতে পারবো না, কারণ ওই যে পোস্টটা দিলে তুমি আমার বাড়িতে পুলিশ পাঠাবে, কি দরকার আমার ঝামেলা নেয়া। কিন্তু তোমাকে বলছি একটা কথা, তুমি এইভাবে ভয় দেখিয়ে যত ভয় দেখাবে মানুষকে, যত তুমি মানে মানুষকে এটা নিয়ে খোঁচাবে, তত কিন্তু মানুষ তোমার বিরুদ্ধে চলে যাবে। আজকে দুই একজন বলছিল, দুই একজন বলছিল, এরপরে দশজন বলবে, একশো জন বলবে। আজকে একটা ছেলে একটা পরিবার থেকে চলে গেল, তুমি বলছো ওই ছেলেটার নাকি ওই পরিবারের কেউ ভালোবাসতো না, কেউ ভালোবাসতো না। তাহলে পরিবারটা, জন্মদাতা মা, সে কি ছেলেকে ভালোবাসতো না? কি বলতে চাইছো তুমি? তারপরে আবার বলছো যে তাদের চরিত্রগুলো নাকি তুমি আস্তে আস্তে বিশ্লেষণ করবে। মানুষ তোমাকে ছেড়ে দেবে? মানুষ তোমাকে ছেড়ে দেবে? একটা ছেলেকে তার রাজ্য থেকে নিয়ে এসে, সে এসছিল তাই তুমি এনেছো, সত্যি কথা, সে না এলে তুমি আনতে পারতে না। এখন তোমার কথা কতজন বিশ্বাস করবে? তোমার কথা কতজন বিশ্বাস করবে? কারণ তুমি শ্বশুরবাড়ি ছিলে না, ছেলেটা শ্বশুরবাড়ি ছিল, মানে তোমাদের বাড়িতে। এবার তোমাদের বাড়িতে তোমার মা বাবা, তোমরা দুই বোন, আর সেম ঘটনা কিন্তু তোমার বোনের সঙ্গে হয়েছে, তোমার বোনও কিন্তু সংসার করতে পারেনি। আজকে তোমার বোনের কথা উঠতো না, আজকে উঠতো না। তোমরা তোমার বোনকে তার শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলে, সব ঘটনাটা আমরা ফেসবুক পেজে ওই সমাজসেবিকার যে চ্যানেল আছে সেখানে আমরা দেখেছি। সেখানে যা যা কথা উঠেছে সেই কথাতে কিন্তু তোমার বোন শ্বশুরবাড়ির সংসার করতে যায়নি, গেছিল ওখানে পুতুল খেলতে। কারণ তোমার বোনের, তোমার বোন অন ক্যামেরা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো খুব হাস্যকর, এবং সেইটুকুর জন্য, অভিযোগের জন্য তোমার বোন সংসার ছেড়ে এসেছে, এটা সত্যিই একদম মানা যায় না। সবাই দুনিয়ায় খারাপ আর তোমরা দুই বোন ভালো, এটা বললে কেউ মানবে না। দেখো, দোষ গুণ বিচার করিনি, তুমি অসহায়, তুমি অসহায়, তাই তোমার পাশে দাঁড়িয়েছিলাম। তোমার হাজবেন্ড মারা গেছে কতদিন হলো? দু মাসও হয়নি। তোমার হাতের নখের যে ডিজাইন, নেল পালিশ সদ্য দেওয়া, সদ্য নেল পালিশ দেওয়া, এটা নিয়ে লাইভের মধ্যে লোকে বলেছে, স্বাভাবিক, স্বাভাবিক, কোনো রোগ নয়, ভোগ নয়। জলজান্ত একটা পুরুষ, একটা মানে বডি বিল্ডারের মতো পুরুষ, সেই পুরুষটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তার শোক তুমি এত তাড়াতাড়ি ভুলে নেল পালিশ লাগিয়ে ফেললে? আমরা বলি সমাজের মূল স্রোতে ফেরো, কিন্তু তুমি লাইভে আসছো।
লাইভে আসতো, সেটা তোমার মাথায় রাখা উচিত ছিল। অন্তত নেল পালিশ দেওয়া হাতটা তুমি দেখাতে না। আমরা চাই তুমি স্বাভাবিক হও, তুমি এইভাবে জীবন কাটাতে পারবে না, কিন্তু মানুষের মুখ কি করে বন্ধ করবে তুমি? পুলিশের ভয় দেখিয়ে কদিন মানুষের মুখ বন্ধ করবে? তুমি বলছো তোমার শ্বশুরবাড়ির বিরুদ্ধে তুমি অ্যাকশন নেবে, এফআইআর করবে, এফআইআর করবে। তারা যদি উল্টে তোমার বিরুদ্ধে অ্যাকশন নেয়, তুমি তখন কি করবা? তুমি পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে আসবা বলেছ, পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে আসবে। তারা যতক্ষণ না এসেছে এখানে, বডি তোমার হিমঘরেই রাখা উচিত ছিল আমি মনে করি। তারা এখানে আসতো, তার সৎকার করতো, সব কিছু করতো, তাহলে হয়তো তাদের ভেতরের এই ক্ষেতটা আসতো না। কিন্তু তারাও কেমন দেখো, একটা ছেলে এইভাবে চলে গেল, তার বাড়ির লোক কেউ আসলো না, কেউ আসলো না। এমন কিছু না, ভিন দেশে নয়, একই দেশের মধ্যে ভিন রাজ্যে, তা তাদের বাড়ি থেকে কি একটা লোকও আসার সুযোগ পেল না? না, তারা আসেনি, কারণ তাদের ছেলে তাদের মতের বিরুদ্ধে মুসলিম হয়ে সেই হিন্দু ধর্ম গ্রহণ করে তোমাকে বিয়ে করেছে, এটা তারা মানতে পারেনি। আজকে তোমার ক্ষেত্রে যদি এটা হতো, তোমার পরিবারও মানতে পারতো না, তোমার পরিবারও মানতে পারতো না, পারা যায় না। আজকে তুমি কার উপরে রাগ দেখাচ্ছ? সেই রাগ দেখিয়ে তোমার কি হবে, কি লাভ হবে? কিছুই লাভ হবে না। মাঝখান থেকে তোমাকে নিয়ে আরও কাটা ছেঁড়া বাড়বে। দেখো, খুব যে দূরে থাকি তা না, অনেক কথা কানে আসে, অনেক কিছু উড়ো উড়ো শুনতে পাই, বলি না, কারণ তুমি এখন যে অসহায় অবস্থায় আছো, এই অবস্থায় তোমাকে আঘাত করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তোমার কথাবার্তা, তোমার লাইভে তোমার আচরণ অনেকটা ঔদ্ধত্যপূর্ণ, অনেকটা ঔদ্ধত্যপূর্ণ। তুমি কৈফিয়ত চাইছো সবার কাছে, তুমি কৈফিয়ত চাইছো সবার কাছে। আজকে তোমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, পাড়ার প্রত্যেকটা লোক সহানুভূতি সহকারে তোমাকে দেখবে। দেখছে কি সবাই? পাড়ার সব লোক খারাপ আর তোমরা একা ভালো? এটা হতে পারে কখনো? হতে পারে না। আজকে তুমি কি বোঝাতে চাইছো? তোমার বিরুদ্ধে যে এলিগেশন তোমার ননদ তুলেছে, তুলুক না, তার সঙ্গে ফোনে কথা বলো, না হলে একটা কমিউনিটি পোস্ট দাও। তুমি বলছো যে সবার বিরুদ্ধে তুমি আইনি পদক্ষেপ নেবে, নিতে থাকো, দেখো, নিতে থাকো, কত দূরে গিয়ে ঠেকে দেখো। আর বারবার তুমি একটা কথাই বলো, বলো যে controversy করবে না। কেন? তোমাকে নিয়ে controversy কারণ তোমার হাজব্যান্ড চাইতো না যে controversy ভালোবাসতো না, নিতে পারতো না। সোশ্যাল মিডিয়ায় আছো, ট্রোলের শিকার হবে না, এটা তো এটা তো নয় না। তোমাদের ভিডিওর মধ্যে শেষের দিকে এমন কিছু ব্যবহার আচরণ আছে যেটা দিয়ে না মানুষের মনে সন্দেহ হয়েছিল। তোমাকে নিয়ে অনেক অনেক ভালো ভিডিও করেছি, কিন্তু কিছু কিছু মানুষ তো প্রশ্ন তুলে দিয়েছে যে তোমার হাজব্যান্ডের মৃত্যুর সঠিক তদন্ত হোক। আজকে তোমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, অথচ তুমি খবর পাওনি। এক কিলোমিটার কতটুকু সবাই চেনে, এলাকার লোক চেনে। এক কিলোমিটার এমন কিছু দূর নয়, কিন্তু থানা থেকে খবর পেয়ে পুলিশ এসে হসপিটালে নিয়ে গেল, তুমি পৌঁছাতে পারলে না। এটার মধ্যেই কিন্তু সন্দেহের বীজ রোপণ করা আছে, এইটার মধ্যেই সন্দেহের বীজ। এক কিলোমিটার মানে কি হাঁটা পথে পাঁচ মিনিট লাগে না? আর এই সময় মানুষ হাঁটে না, দৌড়ায়, চারিদিকে ফোনের সিস্টেম। আর তোমরা বেশ পপুলার, কারণ তোমাদের একটা ভাইরাল ইউটিউব চ্যানেল আছে লাখের ওপরে, এবং তোমাদের মিস ম্যাচ বিবাহ, মিস ম্যাচ কে হতো কিভাবে? একটা ভিন রাজ্যের মুসলিম ছেলে, সে এসে হিন্দু শাস্ত্র মতে এবং সে বৈষ্ণব মতে গুরুমন্ত্র নিয়ে গলায় মালা পরে সে তোমার সঙ্গে সংসার করছে। এই খবরটা প্রচার হতে কিন্তু সময় লাগে না। তাহলে তার অ্যাক্সিডেন্টের স্পট থেকে তোমার বাড়ি তুমি নিজে বলেছো এক কিলোমিটার, তাহলে এক কিলোমিটারের মধ্যে তুমি খবর পেলে না কেন? হ্যাঁ, বলতে পারো ঝড় বৃষ্টি হচ্ছিল, তারপরেও পুলিশ কিন্তু অত সহজে আসে না। পুলিশ রেডি হয়ে বসে থাকে না যে ঝড় বৃষ্টির মধ্যে খবর পেলো আর ঝটাং করে এসে বডিটা নিয়ে চলে গেল। পুলিশও কিন্তু আশেপাশে জিজ্ঞেস করে এর বাড়ি কোথায়। এক কিলোমিটার, এক কিলোমিটার যদি জানতো পুলিশই তোমার বাড়িতে বডি শনাক্তকরণের জন্য ডাকতো। কিন্তু তুমি বললে কি তুমি হসপিটালে গিয়ে তারপরে ধরেছো। এই জায়গাটা কিন্তু একটু সন্দেহজনক, এই জায়গাটা কিন্তু একটু সন্দেহজনক। আজকে তোমার পরিস্থিতি খারাপ, এটা আমি বুঝতে পারছি, কিন্তু সবাই তো বুঝবে না না। কিছু মানুষ আছে তারা সব কিছুতে সন্দেহ করে, অবশ্যই করবে, তাদের রাইট আছে। খোলা চোখে সবাই রঙিন দেখে না। কিছু কিছু মানুষ তদন্ত, যেমন আমাদের আরস প্রথম দিনে বলেছিল তোমার হাজব্যান্ডের পুনরায় তদন্ত হোক, এই মৃত্যুর পেছনে রহস্য, সে কিন্তু প্রশ্নচিহ্ন দিয়ে গেছিল, প্রশ্নচিহ্ন চিহ্ন দিয়ে গেছিল। আজকে তুমি বল প্রথম দিন বলেছিলে তোমার ননদের সঙ্গে তোমার ভালো সম্পর্ক, তোমার দেওরের সঙ্গে তোমার ভালো সম্পর্ক, তাহলে নিয়মিত নাকি তোমার কথা হয়, তাহলে সেদিনকারের কথার সঙ্গে আজকের কথার কিন্তু অনেকটা গরমিল পাচ্ছি। তোমার সঙ্গে যদি তোমার ননদের ভালো সম্পর্ক হয়ে থাকে তাহলে সে এরকম পোস্ট দিচ্ছে কেন?
কেন দিচ্ছে এরকম পোস্ট? তুমি বলেছিলে যে তোমার ননদ বলেছে তোমাকে ওখানে চলে যেতে, তোমার ননদ ওখানে চলে যেতে বলেছে, কিন্তু হঠাৎ করে তোমার ননদ এখন তোমার কথা শুনছে না, তোমার সঙ্গে কথা বলছে না, হঠাৎ হঠাৎ করে এখানে ওখানে গিয়ে কমেন্ট করছে, এখানে ওখানে গিয়ে পোস্ট দিচ্ছে। অ্যাকচুয়ালি তো তাদের ভাই, তারা এতদিন একটা বুঝ নিয়েছিল যেখানেই থাকুক আমার ভাই তো ভালো আছে না, সে হয়তো তার ভালোবাসার মানুষকে বিয়ে করে সুখে শান্তিতে আছে, এটাই হয়তো তাদের আশা ছিল। কিন্তু কি হলো, এখন যখন তাদের আশাটা নিরাশা হয়েছে, ভেঙে চুরচুর হয়ে গিয়েছে, তারা সেটা মানতে পারে না। ওর জায়গায় তুমি থাকলে, ওর জায়গায় তুমি থাকলে তুমি হয়তো আরও বেশি রিয়াক্ট করতে, আরও বেশি রিয়াক্ট করতে। তুমি নিজেই বলেছো তোমার ননদ পড়াশোনা যারা শিক্ষিত, তাহলে সে এমন কোনো ভুল কথা বলবে না যেটা নিয়ে সে বিপদে পড়বে। তাহলে একটা অজানা অচেনা ছেলে, যার নাম গোত্র, তার বংশ পরিচয়, তার বাড়িতে কে কে আছে কিচ্ছু না জেনে তাকে বিয়ে করে নিলে, তাকে বিয়ে করে নিলে। তোমার বাবা ঠিকই বলেছিল যে ও যদি তোমাকে নিয়ে বিক্রি করে দেয় কি করবে তুমি। অনেক ঘটনা এরকম হয়েছে, কিন্তু তোমার সৌভাগ্য সেটা হয়নি। তোমাকে খুব ভালোবাসতো, তোমাকে খুব ভালোবাসতো, তুমিও ভালোবাসতে। যে এলিগেশন তোমার বিরুদ্ধে তোলা হয়েছে আমি অন্তত মানি না, আমি মানি না যে এটা তুমি করতে পারো। পুলিশ নিশ্চয় তদন্ত করেছে, কিন্তু তোমার ননদ যে কথাগুলো বলেছে এটা স্বাভাবিক, এটা তোমাকে মেনে নিয়ে চুপচাপ থাকতে হবে। এখন যদি তুমি শ্বশুরবাড়ির কেচ্ছা তুলে ভিডিও করো, প্রত্যেকটা controversy ক্রিয়েটার যারা তোমাকে সহানুভূতি দেখিয়েছিল তাদের ভেতরেও কিন্তু প্রশ্ন তুমি তুলে দিচ্ছ। আর সবাই মিলে যখন তোমার উপর ঝাঁপিয়ে পড়বে তুমি তখন নিতে পারবে না, বলবে তখন অনেক রকম কথা বলবে, আমি নিজেকে শেষ করে দেবো, আমি থানা করব, পুলিশ করব। কেন যাচ্ছ এইসবের মধ্যে? চেপে যাও না, চেপে যাও, যেটা হয়েছে চুপচাপ চেপে যাও। বাড়িতে বসে ছেলে স্ট্রোকে মারা গেল, মা বাবার চোখের সামনে, তারা কিছু বলল না। তিন বোনের মধ্যে এক বোন বলে দিল, আমার দাদা এটা স্বাভাবিক মৃত্যু নয়, আমি মানতে পারছি না, আমার দাদা মারা গেছে। তখন ছেলের বাবা মা বলল, তুই চুপ কর, তুই আগুন ধরাতে আসিস না, একটা মেয়ের সব শেষ হয়ে গেল, তুই এসছিস আগুন ধরাতে। বোনের কথায় পাত্তা দেয়নি, কিন্তু সেই বোন আজ অবধি তার বৌদি আর তার দাদার দুই মেয়েকে দায়ী করে, চোখের সামনে দেখা ঘটনা। তাহলে সেখানে বাবা মা না থাকলে ওই বউটার হয়তো আরো হাল খারাপ হয়ে যেত, আরো হাল খারাপ হয়ে যেত, সে হয়তো সমাজের বুকে একটা খুনি তকমা নিয়ে বেড়াতো।
আরও পাঁচজন তাকে সাপোর্ট করতো। যেহেতু বাবা মার সামনে ঘটনা ঘটেছে, তারা কিছু বলতে পারেনি, জুত করতে পারেনি। আর সেখানে ছেলেটা অন্য রাজ্যে এসে তোমার বাড়ি বসে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাদের মনে তো হাজার প্রশ্ন আসবে। যত দিন যাবে তত আরো বেশি আসবে প্রশ্ন, তত আরো বেশি আসবে প্রশ্ন। কথা হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট, তুমি বলছো তুমি পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আসবে। দেখো এখন দেশের যা পরিস্থিতি, অনেক সময় তুমি হয়তো অরিজিনাল রিপোর্টই আনবে, কিন্তু তোমার ননদ যদি বলে ওই রিপোর্ট আমি মানি না, ওটা ভুল রিপোর্ট, তুমি বডি কেন জ্বালিয়েছ যদি বলে, কি করবে তখন? আরও প্রশ্ন উঠবে, আরও প্রশ্ন উঠবে, তখন তুমি কি করবে? তখন তুমি কি করবে? কিচ্ছু করার থাকবে না। তার থেকে ভালো তুমি কোনো দ্বন্দ্বে যেও না শ্বশুরবাড়ির সঙ্গে, তাদের মতো তারা থাকুক আর তুমি তোমার মতো থাকো। তাদের ইচ্ছা না তুমি ইউটিউব করো, সেটা তুমি কেন মানবে? তুমি তো তোমার বাড়িতে আছো, তারা তো তোমাকে খেতে পড়তে দিচ্ছে না। তোমার হাজবেন্ডের ইচ্ছা ছিল ইউটিউবে ভিডিও করা, তুমি করো না, সেটা নিয়েই থাকো, সেটা নিয়েই করো। অযথা মানুষকে চুলকে ঘা করতে যেও না। দেখো হয়তো আজকের এই ভিডিওটা দেখে তোমার কষ্ট হতে পারে, আমি বুঝতে পারছি তোমার এই যন্ত্রণা, তোমার এই যে অস্থির ভাব, এটা আমি বুঝতে পারছি, কিন্তু এমন কিছু করো না মানুষ যেন তোমার দিকে আরও দশটা আঙুল উঠে না আসে, এটা কিন্তু মনে ভেবে নিও। আজকে সব থেকে বড় কথা, তোমার আগে একবার বিয়ে হয়েছিল, সেই সংসারটা তুমি করতে পারোনি, তুমি বলছো মিউচুয়াল ডিভোর্স করে চলে এসেছিলে, ভালো কথা, শ্বশুরবাড়ি তোমার পোষায়নি, খুব ভালো কাজ করেছো। এরপরে কিন্তু আরেকটা কথা উঠে এসেছে, তুমি বলেছ নানান জনে প্রশ্ন করলে যে তোমার মেয়েকে তুমি হোস্টেলে দিয়েছো কারণ মেয়ে তোমার আয়ত্তে থাকতে পারছিল না, ঔদ্ধত্য দেখাচ্ছিল, তোমার কথা শুনছিল না। তা মেয়ে সন্তান আর ছেলে সন্তানই হোক, যাকে মা বাবা ট্যাকেল করতে না পারে, হোস্টেলে দিলে কি সে ট্যাকেল হয়? সব থেকে বড় অভিভাবক হচ্ছে মা বাবা। সেখানে তুমি মা হয়ে নিজের মেয়েকে সামলাতে না পারে হোস্টেলে দিয়েছো, হোস্টেল তো আরও খারাপ জায়গা, সেখানে কি কি হয় হোস্টেলে জানো না, শোনোনি, এর আগে দেখোনি? কারা যায়? যাদের পরিস্থিতি অন্যরকম, যারা যার মা নেই, তারপরে উচ্চশিক্ষার জন্য সেখানে তোমার মেয়ে এমন কিছু পড়াশোনা এমন হাইফাই ছিল না যে তাকে হোস্টেলে দিতে হতো। আবারও প্রশ্ন উঠেছে, তুমি দ্বিতীয় বাচ্চার প্ল্যান করছিলে, তার জন্য মেয়েকে হোস্টেলে দিয়েছো কেন? মেয়ে থাকতে আরেকটা বাচ্চা নেওয়া যায় না?
কতদিন বিয়ে হয়েছে? এতদিনে তোমার মনে পড়লো যে আবার প্ল্যান করবা, সেই প্ল্যান সাকসেস করতে করতে চলে গেল, চলে গেল। এবার তুমি কি করবে? ওই মেয়ে নিজের কাছেই রাখতে হবে নাকি আবারও হোস্টেলে রাখবে? যাই হোক, কিছু কিছু প্রশ্ন কিন্তু তুমি মানুষের কাছে তুলে দিচ্ছ। তুমি এ এক একটা লাইভ করবে এক একটা জিনিসের ওপরে, আর তত প্রশ্ন মানুষের মধ্যে জাগবে। ছেড়ে দাও না, নিজের মতো করে থাকো, ভিডিও বানাও, ভিডিও বানাও, লাইভে আসো, বন্ধুদের সঙ্গে হাসি মজা করো, জীবনটাকে অন্যরকম করে গোছানোর চেষ্টা করো। কেঁচো খুঁড়তে গিয়ে কেউ তো তুলো না, তুলো না। আর তুমি ভেবো না তোমার ভয়ে কেউ ভিডিও করা বন্ধ করবে। তুমি যত মানুষকে উস্কাবে, মানুষ তত উস্কে নাচবে। কিচ্ছু করার থাকবে না তোমার, কিচ্ছু করার থাকবে না। কেউ হয়তো আমার মতো ভালোভাবে বলবে, কেউ হয়তো আরও বিশ্রী নোংরাভাবে তোমাকে কাটাছেড়া করবে। তার থেকে চুপচাপ তোমার মতো করে তুমি থাকো। ভিডিওর শেষ প্রান্তে এসে বলি, রিম্পা নিজের মতো করে বাঁচার চেষ্টা করো। কোনো ধমকি চমকি নয়, পারলে ননদের সঙ্গে ফোন করে কথা বলে শর্ট আউট করে নাও। আর তোমাদের সংসারের কোনো কেচ্ছা আর নতুন করে সামনে এনো না, বিশেষ করে শ্বশুরবাড়ির। তুমি বলছিলে না শাশুড়ির এই কাহিনী আছে, ননদের এই কাহিনী আছে, সব কাহিনী তুলতে গেলে ওদের কাহিনীর কাছে তোমার কাহিনীর কাছে ওদের কাহিনী ম্লান হয়ে যাবে। যে মানুষটা বেঁচে নেই তাকে নিয়ে যারা কাটাছেড়া করছে, ভগবানের ওপর ছেড়ে দাও তাদের বিচারের। আর তার সংসারটা নিয়ে তুমি আর নতুন করে কাটাছেড়া করো না। controversy দুদিন চলবে, যত তুমি চুলকাবা তত controversy বেশি চুলকাবে। অতএব এখন সব থেকে বুদ্ধিমতির কাজ হচ্ছে চুপ করে তোমার মতো করে তোমার বাঁচা। এইটুকু বললাম, বুঝদার হলে বুঝবা, না বুঝলে কিছু করার নেই। কারণ আমরা তো ভাই বেশি বেচাল দেখলে বেশিক্ষণ চুপ করে থাকতে পারি না। তুমি যদি তোমার শোক কাটিয়ে উঠে শ্বশুরবাড়ির লোকের কেচ্ছা ছড়াতে থাকো, তখন কিন্তু তোমার কেচ্ছায় হাত পড়বে। তোমার অনেক জিনিস কিন্তু অনেক মানুষই জানে, তখন কিন্তু সেগুলো নিয়ে উত্থাপন করবে, কিচ্ছু করতে পারবে না তুমি। না নেবে তোমার নাম, না নেবে, আর নাম নিলে কিছু হয় না। যাই হোক, তোমাকে বুঝালাম, যদি তুমি বোঝো, বুদ্ধিমতী হও, অবশ্যই সচেতন হয়ে যাবে। না হলে তুমি যদি নিজেকে controversy মানে তুলে দাও কন্টেন্ট, কিছু করার নেই। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।